নমস্কার, Camelia এর Kunjochaya আপনাদের জানাই নারী দিবসের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের চ্যানেলে আমাদের তরফ থেকে রইল একটা বিশেষ উপহার। সেখানে আমরা নারীদের দৈহিক কিংবা শারীরিক সৌন্দর্যকে নয়, তাদের অন্তরের সৌন্দর্যকে তুলে ধরার প্রচেষ্টা করেছি। তাই কিছু ভুল ত্রুটি হলে আমাদের মার্জনা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। মেয়েটা মোটা, তাই সে সুন্দর না। বড়জোর তাকে সুইট কিউট বলে সান্ত্বনা পুরস্কার দেয়া হয়। স্কুলে, কলেজে, ফাস্টফুড দোকানে, অনুষ্ঠানে সবাই মোটা মেয়েটার খাওয়ার দিকে না তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। ভাবখানা এমন, মেয়ে মোটা তার মানে সব খাবার সে একাই খাচ্ছে। সুযোগ পেলেই সবাই রোগা হবার জন্য এক গাদা উপদেশ দেয়। মোটা মেয়েটার মায়ের কানে কানে বলে, মেয়েকে জিমে পাঠান, রোজ সকালে হাঁটতে বলুন। কেউ মোটা মেয়ে বিয়ে করলে আত্মীয় প্রতিবেশীদের তো কানাঘুষোর শেষই থাকে না। অমুকের বউটা ভালো কিন্তু মোটা। এই যে কিন্তুটা, কিন্তুটা জুড়ে দিয়ে তারা বুঝিয়ে দেয় বউ মোটা তাই সুন্দর না। মেয়েটা যতই উচ্চশিক্ষিত, গুণী, মেধাবী হোক না কেন, মেয়ে যে মোটা এটাই তার অপরাধ। আত্মীয়রা মেয়ের জন্য পাত্র খুঁজতে গেলে মোটা ছেলে খোঁজে। তাদের সবারই বদ্ধমূল ধারণা, এই মেয়েকে কোনো রোগা ছেলে বিয়ে করবে না। শুধু রোগা কেন, কোনো ভালো ছেলেই বিয়ে করবে না। তাই যেমন তেমন একটা ছেলে পেলেই সবাই বেশ খুশি হয়ে যায়। ছেলেটা হাতছাড়া হবার আগেই ওকে বিয়ে দিয়ে দাও, এই তার উপদেশ। বাধ্য হয়েই মেয়েরা নিজেদের রোগা বানাবার রেশে সামিল হয়। জিমের ছাঁচে ফেলে নিজের তুলতুলে শরীরটাকে দুই লিটারের কোকের বোতল বানাবার জন্য উঠে পড়ে লাগে। প্রত্যেক শরীরের নিজস্ব একটা সৌন্দর্য আছে। স্বাভাবিকভাবেই কেউ রোগা, কেউ মোটা, কেউ মাঝারি গোছের হয়, কেউ একটু ভোজন রসিক বলে স্থূল স্বাস্থ্যের অধিকারী হয়ে যায়, সেটাও তো সুন্দর। অথচ জিরো ফিগার কিংবা স্লিম ফিগার না হলে মেয়েটা সুন্দর না, এমন একটা ফালতু ধারণা সবার মনে কবে থেকে ঢুকে আছে।
আমাদের যে অগ্রজ মা, জেঠিমা, কাকিমা মোটা ছিল, তার মানে কি তারা কুৎসিত ছিল? তাদের অবদান কি কম ছিল? মোটেও না। বরং তাদের ওই স্থূল শরীর, ভরাট গাল, আঙুলের ভাঁজ, লম্বা চুল দেখে মুগ্ধ হতেই হতো। খুব সাদামাটা সাজেও তাদের অনেক সজীব, অনেক আকর্ষণীয় মনে হতো। মোটা হওয়াটা শরীরের জন্য ক্ষতিকর মানছি, কিন্তু কেউ যদি মোটা হয়ে খুশি থাকে তবে তাকে সেভাবেই থাকতে দিন। কোকের জন্য কোকের বোতলই ঠিক আছে, মানুষের সৌন্দর্য কোকের বোতল না। মেয়ে যেমন আছে তেমনই সুন্দর। শুধু দেখার মতো সুন্দর চোখ থাকলেই দেখতে পাবেন। Two of my friends committed to suicide. Reason? Depression. Fit থাকা ইম্পর্টেন্ট, বাট এইটার জন্য একটা মানুষকে মানসিকভাবে সিক করে ফেলার কি আছে? তার কনফিডেন্ট লেভেল ডাউন করার কি আছে? মানসিকতা বদলান, সমাজ পাল্টাবে। মানুষ একটু মানুষ হন। আসুন না, যে নারী যেমন তাকে সেভাবেই ভালোবাসি, তাকে সেভাবেই সম্মান করি। হয়তো এতক্ষণ আপেক্ষিকভাবে শুধু শারীরিকভাবে মোটা মেয়েদের কথাই বললাম, কিন্তু শুধু মোটা মেয়েরাই নয়, যাদের গায়ের রং কালো বা মুখশ্রী ততটা আকর্ষণীয় নয়, নয়তোবা কোনো সুন্দরী মেয়ে তার জীবনে তার অসাধারণ সৌন্দর্যই অভিশাপ হয়ে নেমে আসে, কোনো দুর্বৃত্তের পাশবিকতার বলি হয়ে, অ্যাসিড আক্রান্ত হয়ে অযাচিত কুৎসিত তকমা পেতে হয়। তাদেরকেও বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নানান উপহাস, কটূক্তি এবং বিদ্রুপকে হজম করে সবার অলক্ষ্যে অন্তর্দহন জ্বালায় জ্বলতে জ্বলতে দিন কাটাতে হয়। তার আপাত অসুন্দর রূপের আড়ালে অতি সুন্দর অতি সুন্দর একটা মনন থাকতে পারে, জাগ্রত চেতনা বোধ থাকতে পারে। সেসব উকিঝুঁকি মেরে দেখবার প্রয়োজন আমাদের সমাজ তো বোধ করে না। আমরা বরং সকল মুগ্ধতা ঢেলে দিই চোখ ঝলসানো সৌন্দর্যের দিকে।
না থাকে সেখানে মানবিকতা বোধ, মমত্ববোধ। মানুষ সৌন্দর্যের পূজারী, সেটা হতেই পারে, কিন্তু সুন্দর মনন বর্জিত সৌন্দর্য সে তো মূল্যহীন। বরং অসুন্দর রূপের আড়ালে একটি সুন্দর মন লুকিয়ে থাকলে তার মধ্যেই সৌন্দর্যের সন্ধান করা যেতেই পারে। তার জন্য দরকার শুধু একটু ভাবনার পরিবর্তন। একবিংশ শতকে দাঁড়িয়ে যেখানে একটা মেয়ে গাড়ি চালানো থেকে উড়োজাহাজ চালানোর ক্ষমতা রাখেন, একই সঙ্গে ঘরে ও বাহিরে সমান দক্ষতায় পরিচালনা করতে সক্ষম, সেখানে মেয়েদের নিয়ে এই রকম মন্তব্য দুর্ভাগ্যজনক। মানুষ এগিয়েছে, কিন্তু মন ও মানসিকতা আজও মধ্যযুগেই বসবাস করছে। অসংখ্য ধন্যবাদ জানাই শুভ্র চক্রবর্তী ও বঙ্কিমচন্দ্র গায়েনকে, যারা এত সুন্দরভাবে লেখাটি উপস্থাপনা করেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। ধন্যবাদ।
এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না। এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না।